এ আমি কি নেবো ওর জন্য বলো তো ক্যাশই তো নাই দেখছে ক্যাশই তো নেই সব অনলাইন পে হতো হ্যাঁ আমি অনলাইনে পে করবো তাহলে আমি কিন্তু প্রথম শপিং করেছি আর এই দোকানটা ভীষণ ভালো লেগেছে তোমরা দেখে নিতে পারো এই নাম কি শুনল নাম বলতো কর্ট অ্যান্ড আচ্ছা আর ইহাতে যে না সবকুষ সাইল্যান্ডসে

दोनों बेग। दोनों ये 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 वाला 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 मतलब आईफोन में ना का दिखा दादा डांटा बन थोड़ा अमृता डांटा लो आपका वाई फाई हो गया हम्म निकाल स्टिक निकाल